গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল 8:45, 8:45 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর দেখো চলে এসেছি রায়গঞ্জ। আর খুব ভালো কেটেছে এই 3টা দিন ওখানে দিদিদের ওখানে সবার সাথে হাসি মজাক করে আনন্দ আনন্দে খুব ভালো কেটেছে। সত্যি সবাইকে খুব মিস করব, কিন্তু কিছু করার নেই, বাড়িতে তো আসতেই হবে, সবার নিজের জায়গায় সবাইকেই ফিরতে হবে। তো অনেক সকালে আমাদের ট্রেন এখানে ঢুকে গেছে, মোটামুটি 5টারও আগে, আর 5টা 10-এর মধ্যে আমরা বাড়িতে চলে এসেছি। তো এসে একটু রেস্ট করেছিলাম, অনেকটা সকালে এসেছি। আর ওখানকার ওয়েদার এখানকার ওয়েদার অনেক পার্থক্য, ওখানে তো প্রচণ্ড গরম, ফ্যান চালু করে থাকতে হচ্ছে। আর এখানে দেখো এসে গরম নাইটি পরে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা এখানে, আর অত সকালে তারও বেশি ঠান্ডা ছিল।
ও গেটটা বন্ধ করে দে, গেটটা বন্ধ করতে বলবি।
তো এখন হলো সকালে চা খেয়ে নিব। আর ওদিকে মামাম উঠে গেছে, ক্যাঁ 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 করছে। তো মামামের কাছে একটু যাবো, তারপরে সকালে চাটা খেয়ে নিব। তো চলো তাড়াতাড়ি করে মামামকে উঠিয়ে দিয়ে সকালে চা খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। সকালে চাটা খেয়ে এখন যাচ্ছি দোকানে একটু কিছু জিনিস আনতে। আর ওই যে ওদিকে মামাম সামনে যাচ্ছে হেঁটে হেঁটে পণ্ডিত মশাই, আর আমি এদিকে পিছনে। তো চলো যাই, গিয়ে কয়েকটা জিনিস নিয়ে আসতে বললো মা, ডাল টাল এগুলো তো নিয়ে আসি। 3 দিন ছিলাম না, বাড়ির অবস্থা একটু শোচনীয়, বাট যতটা ভাবা যায় ততটাও না, তার থেকে কমই। মানে মোটামুটি পরিষ্কার করে রেখেছিল ওরা, অতটাও নোংরা হয়নি। তো এমনি জিনিসপত্র তো সব অ্যাভেলেবেল নেই, তাই ওগুলোই নিতে যাচ্ছি। তো চলো নিয়ে এসে তারপরে আবার দুপুরে রান্না বসাবে বাবা। Good afternoon. তো দেখো মামামকে স্নান দান করানো হয়ে গেছে, আর মামাম ওখানে রোদে দাঁড়িয়ে আছে। এখন ওকে লোশন টোশন লাগিয়ে দেবো, আর জামা কাপড় পরিয়ে দেবো। কী হলো? এই যে দেখো পণ্ডিত মশাই, দেখছো পণ্ডিত মশাইকে? কি করিস তুই? দাঁতে কি? দেখো পণ্ডিত মশাই বলে দাঁতে কি হয়েছে, দাঁত বলে ব্যথা করতেছে। কোন দাঁত ব্যথা করে? হ্যাঁ, নিচের দাঁত। তো চলো মামাকে ড্রেস ট্রেস পরিয়ে টরিয়ে দিই, তারপরে আবার পুজো টুজো করবো, অনেক কাজ আছে। আর দেখো আমি একদিকে গুছাই একদিকে ও নোংরা করে। দেখো এদিকে দেখো কি করছে, এখানে সব কিছু ভরছে, দেখো দেখছো সব ভরছে এখানে, এখানে এই যেগুলো সব নামাইছে। আমি একদিকে পরিষ্কার করবো আর ও একদিকে নোংরা করবে, কিচ্ছু বলার নেই। বাচ্চা মানুষ কি বলবো আর, দুষ্টুমি। আর হলো পাজি, প্রচণ্ড দুষ্টুমিও, সব জায়গায় গিয়ে দুষ্টুমি করবে, শান্ত থাকতেই পারে না, এক মিনিটের জন্য শান্ত থাকতে পারে না। কিন্তু মানে জানো ওয়েদার এত চেঞ্জ, মানে ভাবাই যায় না। মানে কলকাতাতে পুরো গরম, ফ্যান চালু করে থাকতে হয়েছে এই 3 দিন ছিলাম যে। আজকেও দিদিদেরকে ফোন করলাম, ওই সেমই ওয়েদার আছে, আর এখানে পুরো উল্টা ঠান্ডা। Good afternoon. তো দেখো স্নান দান কমপ্লিট হয়ে গেছে, ওদিকে পুজো করে নিয়েছি। আর মামাম ওদিকে খেলছে দেখো, আর অনেকটা বেলা হয়ে গেছে, এখন মামামকে খাইয়ে দিব, প্রায় 2টোর কাছাকাছি বাজতে চললো। এই যে দেখো মামাম খেলছে, দিদিভাই এসেছে দিদিভাইয়ের সাথে। তো চলো মামাকে খাইয়ে দেওয়ার আগে আগে দেখিয়ে দিই যে আজকে দুপুরে কী কী রান্না হয়েছে, কারণ তোমাদের সাথে 2-3 দিন শেয়ার করা হয়নি রান্নার ভিডিও। আর এই যে দেখো এই যে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। তো চলো আগে তোমাদের সাথে শেয়ার করে নিই আজকে কী রান্না করেছে মা। তো আজকে শনিবার নিরামিষ রান্না হয়েছে, তো নিরামিষে কী কী হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো দেখো এই যে ফার্স্টে রয়েছে গরম গরম সাদা ধোয়া ওঠা ভাত, আর দেখো এখানে রয়েছে পাঁপড় ভাজা, ভেজে প্লাস্টিকে রেখেছে। এখানে রয়েছে মামামের জন্য দেখো পনির ভাজা, এখানে রয়েছে হলো আলু দিয়ে মানে সজনা ডাঁটা দিয়ে চচ্চড়ি, এখানে অল্প করে মামামের জন্য আলু সেদ্ধ। এখানে রয়েছে ডাল, এই ডালটা হলো ডাঁটা দিয়ে তোমার সিম টিম দিয়ে করেছে, অনেক রকমের ডাল আছে, মিক্সড ডাল যেটাকে বলে। আর এখানে রয়েছে দেখো আলু আর হলো কোয়াশ, সম্ভবত আলু আছে, কোয়াশ আছে, ফুলকপি আছে, মানে মটরশুঁটি আছে, সব দিয়ে একটা তরকারি।
তো গুড ইভিনিং এভরিওয়ান। তো দেখো এই যে পাজিটাকে দেখো, ক্যামেরা অন করছে, তারপরে ঢং করে শুয়ে আছে। ও তো উঠে গেছে ঘুম থেকে, বদমাশি করে খালি। তো ঘুমিয়েছি, চোখটা পুরো লেগে গেছে, কখন যে সন্ধ্যা লেগে গেছে একদম টেরই পাইনি। শরীরটা টায়ার্ড, আর শরীর ভালো লাগছে না, ডান হাতটা প্রচণ্ড ব্যথা হচ্ছে, মানে লাগেজ টানাটানি করা হয়েছে তো কদিন ধরে, আর ট্রেনের মধ্যে ঠিক করে তো ঘুম হয় না, আর মানে চাপাচাপি, আমি আর পুচকে একসাথে ঘুমিয়েছিলাম, আর যতটুকু ট্রেনের সিট, আর এই হাতটার উপরে ভরটা লেগেছে, আর বেশি ব্যথা করছে হাতটা, এখন নড়াতে কষ্ট হচ্ছে আজকে। তো এখন দেখি একটু স্প্রে টে করি, শেক টেক দিই কী হচ্ছে, না হলে তো আবার ওষুধ খেতে হবে। এই দেখো দুষ্টু কী করে। গুড ইভিনিং বল, বল, এটা কখন দেখবি, কখন দেখবি মুখের মধ্যে চলে গেছে। গুড ইভিনিং বল, বলবি না, বলবে না, দুষ্টুমি। তো চলো ওকে মুখ টুক ধুইয়ে দিই, তারপরে ওকে খাইয়ে দিব। তারপর একটু বাইরে যাওয়ার কথা আছে, বাইরে বলতে একটা জিনিস বানাতে দিচ্ছি, সেটা নিতে যাব। তো ভেবেছিলাম দুপুরে যাব, দুপুরে তো যাওয়া হলো না। আর শুয়েছি বলে আমার চোখ লেগে গেছে, মানে সন্ধ্যা লেগে গেছে, আমি বুঝতেও পারিনি। তো আজকে তো শনিবার, এমনি এখানে সব বন্ধ থাকে, আর যেগুলো দোকানে খোলা থাকে ওগুলো তাড়াতাড়ি বন্ধ করে দেয়। তো দেখি যদি পসিবল হয় তো আজকে যাবো, না হলে কালকে গিয়ে নিয়ে আসবো।
হ্যালো, তো দেখো রাতে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন হলো একটু বেডরুমে বিছানা টিছানাগুলো সব ক্লিন করে বিছানা করে নেব, তারপরে ঘুমিয়ে পড়বো। তো একটু বাইরে এসে বসলাম ব্যালকনিতে, একটু বসতে মন চাইলো তাই। আর ওই দেখো ওদিক থেকে আমাদের রাস্তাটা দেখা যাচ্ছে, আর খুব সুন্দর আজকে চাঁদ উঠেছে, চাঁদ দেখা যাচ্ছে। তো এখানটা ক্লিপ নেওয়া যাবে না, না গেলে তোমাদের দেখাতাম। আচ্ছা দেখি ব্যাক ক্যামেরা করে একটু দেখাই। দেখো কি সুন্দর চাঁদ উঠেছে, সেই সুন্দর লাগছে চাঁদের আলোটা দেখতে। টাটা বাই, গুড নাইট, আবার কালকে দেখা হবে। শরীর এখনও টায়ার্ড, হাতে প্রচণ্ড ব্যথা, তো ফোনটা ধরতেও কষ্ট হচ্ছে, সেই জন্য আজকে ভালো করে ভিডিও করতে পারিনি। তো চলো টাটা, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।